তনি ও বারিশা হকের এই কন্ট্রোভার্সিতে সকল বুবলি ভক্তরা বারিশ হককে সাপোর্ট করছেন, বারিশা হকের পাশে দাঁড়াচ্ছেন। বুবলির ভক্ত হলেই কেন বারিশ হকের পাশে থাকতে হবে? ভাইরে ভাই, ঝগড়া হয়েছে ইনফ্লুয়েন্সার ও উদ্যোক্তার মধ্যে, এখানে নায়িকাদের টেনে আনলে তো কোনো লাভ নাই। বারিশ হকের এই খারাপ সময়ে বারিশ হকের পাশে অপু বিশ্বাস থাকলে অনেক বেশি ভালো হতো, এমনটাই বলছেন অনেক দর্শক। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।
অবশেষে সিয়াম শুভর স্বপ্নের নায়িকা শাবনূরকে নিয়ে নির্মিত হচ্ছে অসম প্রেমের গল্প কে তুমি নন্দিনী। চিত্রনায়িকা শাবনূর অস্ট্রেলিয়া থেকে ফিরলেই শুরু হবে শুটিং। আবারও পরীমনিকে কপি করে ভাইরাল হয়েছেন শবনম বুবলি। বাংলা চলচ্চিত্রে সেরা কপিবাজের অ্যাওয়ার্ড যদি দেওয়া হতো তাহলে সেই অ্যাওয়ার্ডটি পেত বুবলি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা বরাবর জানি যে বুবলি অপু বিশ্বাসকে কপি করে, এটা নতুন কিছু না। 2006 সাল থেকে এখনও পর্যন্ত অপু বিশ্বাস যা যা পছন্দ করে বুবলিরও সেটাই পছন্দ হয়। এখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস অনেক আগে এই জামাটা পরেছিল আর বুবলিও সেম টু সেম জামা পরেছে। রিসেন্টলি অপু বিশ্বাস ও বুবলি দুজনেই নতুন লুকে ধরা দিয়েছেন। দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অপু বিশ্বাসকেই অনেক বেশি সুন্দর লাগছে, আপনার কাছে কাকে লাগছে কমেন্ট করে জানান। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ইদানিং ওজন কমিয়ে নিজেকে একদম ফিট করে ফেলেছেন এই নায়িকা। দেখতেও বেশ সুন্দর লাগছে, আগের থেকে ফ্যাশন সেন্সও অনেক বেশি সুন্দর হয়। যমুনা টিভির তথ্য অনুযায়ী পরিচালক রায়হান রাফির তাণ্ডব সিনেমায় শাকিব খানের সাথে জুটি হিসেবে দেখা যাবে জয়া আহসানকে। দেশের নায়ক দেশের নায়িকা এটাই বেস্ট হবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই। স্মৃতি আর বিথিকে কয়েকদিন একসাথে না দেখা গেলেই পাবলিক নিউজ বানানো শুরু করে দেয়, তাদের মধ্যে নাকি ক্যাচাল লাগছে। কয়েকদিন স্মৃতি তার বয়ফ্রেন্ডকে নিয়ে বিজি ছিল, তাই তারা একসাথে ভিডিও বানায়নি। আবার আলামিনের বিয়েতে তাদেরকে একসাথে দেখা যাচ্ছে। নেন ভাই দেখেন, তাদের মধ্যে কোনো ক্যাচাল লাগে নাই। বৃতি এবং স্মৃতি দুই বান্ধবী, তাদের বন্ধুত্ব অনেক দিনের। তারা একসাথে প্রায় সময় ভিডিও বানায়, কিন্তু অনেক দিন ধরেই তাদেরকে একসাথে দেখা যাচ্ছে না। অনেকেই বলছেন তাদের মধ্যে হয়তোবা কোনো সমস্যা হয়েছে, ঝগড়া ঝামেলা হয়েছে, তাই তো একসাথে দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। রিসেন্ট ফটোশুটে স্মৃতি ও তার বয়ফ্রেন্ড ভাপ্পি, এটা কোরিওগ্রাফি করেছেন তানজিল জনি। তাদের দুজনকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এই লুকটা সুন্দর হয়েছে।
10 থেকে 15 কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করতে চায় নায়িকা মিষ্টি জান্নাত। দর্শক তার কথা শুনে বলছে, এত টাকা দেনমোহর দিয়ে নায়িকা বিয়ে করার কি আছে? এই নায়িকা আরও বলেন, আমি বাংলাদেশে কাউকে বিয়ে করব না, দুবাই শেখ বিয়ে করব। আর তারা তো বিয়ের সময় সব দেনমোহর আগে বুঝিয়ে দেয়, তারপর বিয়ে হয়।
একটা ইন্টারভিউতে অনন্ত জলিলকে জিজ্ঞাসা করা হয় বর্ষাকে দেখতে কার মতো লাগে, তখন উনি উত্তরে বলেন দীপিকা পাড়ুকোনের মতো। সব স্বামী কিন্তু প্রকাশ্যে স্ত্রীর প্রশংসা করতে পারে না, এটার জন্য অনন্ত জলিল একটা জিনিয়াস। তিনি সবসময় বর্ষা আপুর অনেক বেশি প্রশংসা করেন।